হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যদি আপনাদের ফেসবুকের ফলোয়ার্সগুলো বৃদ্ধি করতে চান, যদি প্রতিনিয়ত যদি কমপক্ষে একশো followers পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করুন। প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আমি আমার ফেসবুকে চলে আসছি। আসার পর আপনার ফেসবুক পেজে পেজের প্রোফাইলে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এডিট এডিট অ্যাকশন বাটন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ মেসেজ বাটন কিন্তু আমার প্রোফাইলে সেট হয়ে গিয়েছে, কিন্তু এটা যদি আমরা রিমুভ করে দেই তাহলে কিন্তু আমাদের প্রোফাইলে followers বাটন অ্যাড হয়ে যাবে। তাহলে কিন্তু লোকেরা যদি আপনার পেজে যা যাওয়ার পর কিন্তু followers বাটনটা সবার আগে চোখে ভাসবে, তারপরে কিন্তু লোকেরা আপনাকে Follow করে দিবে, ঠিক আছে। সো আমাদের প্রথম কাজ হচ্ছে এই মেসেজ অপশনটা, মেসেজ বাটনটা ডিলিট করা। সো এইখানে দেখতে পাচ্ছেন রিমুভ, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু রিমুভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। রিমুভ হয়ে যাওয়ার পর কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু followers বাটন অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। আর আমরা যদি দেখি, একটু প্রমাণ করি, তাহলে দেখছেন ভিউ এসে যদি যাই আমরা, তাহলে কিন্তু দেখতে পারবেন এই যে followers বাটন অ্যাড হয়ে গেছে। সো ভিউএস মানে যে আপনার পেজটা লোকদের সাথে কিভাবে মানে ই করবে আর কি, শো করবে, এরকমভাবে শো করবে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন followers বাটন কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে গিয়েছে। এখন অডিয়েন্স যদি আপনার ফেসবুক পেজে আসে, আসার পর কিন্তু প্রথমে এই followers বাটনটা সে দেখতে পাবে, দেখার পর কিন্তু সে সাথে সাথে Follow করে দিবে, ঠিক আছে। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস ছিল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু আমার পেজটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন, Follow করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।